হ্যালো বন্ধুরা, Lutfors Vlog আরো একটি নতুন ভিডিওতে আপনাকে জানাচ্ছি সুস্বাগতম। বন্ধু দেখাতে নিয়ে যাবে নদী দিয়ে, সে নদী দিয়েও দেখাতে চেষ্টা করে। এখন আবহাওয়ার অবস্থা ভালো নেই, তাহলে ঢেউ উঠছে, নৌকাটা আমাদের ছোট, একটু ভয় বলা।
অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই সিলেট। বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে এই সিলেট জেলা অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যে ছাড়াও এই সিলেট রয়েছে অনেক ইতিহাস। এই সিলেটে অনেক মাজার রয়েছে, তার মধ্যে শাহজালাল শাহপরান অন্যতম। এই সিলেটে অনেক ক্ষুদ্রাণী গোষ্ঠী বাস করে, যা সিলেটের রূপকে বাড়িয়ে দিয়েছে অনেক গুণ। তাছাড়া সিলেট অনেক দেখার জায়গা রয়েছে, যেমন রাতারগুল, বিছানাকান্দি, চা বাগান, আরও অনেক কিছু। সিলেটের ঝর্ণা যা দেখে আপনার মন উতলা করবে এক নিমেষে।
তো বন্ধুরা কত সুন্দর ভিউ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চলে আসবেন সিলেট কদমতলী, সেখান থেকে আপনি ভোলাগঞ্জ বাস পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা টাঙ্গাইল হতে আসছি পিকনিক করতে। পুরাটা বাস ভর্তি আমরা ছিলাম, সময় যেন কাটছিল না, তাই আমরা বসে দিলাম গানের আসর। এইভাবে আমরা সারা রাত চলে আসলাম ভোলাগঞ্জ।
কেমন লাগছে আমাদের ট্যুরটি আপনার?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর লাগছে। সে জিরো পয়েন্ট এলাকায় যাওয়ার জন্য আমরা অলরেডি শুরু করছি, আমাদের খুব ভালো লাগছে।
বন্ধুরা, ঘাট থেকে জনপ্রতি একশো টাকা খরচা করে আপনাকে এ নৌকো উঠতে হবে। আপনার সেট মিলাতে হবে আটজন করে, প্রতি নৌকায় আটশো টাকা। আটজন মিলে চলে যাবেন সেই ভোলাগঞ্জ। তো বন্ধুরা, একটি কথা সতর্ক করে দিচ্ছি, আপনারা যখন নৌকা উঠবেন নৌকার মাল্লার নাম্বারটি নিয়ে নেবেন, কারণ এই নৌকায় যে আপনার আবার ফিরে আসতে হবে।
যদি এই জায়গায় থাকতেন আসলে অনেক মজা পেতেন আপনারাও। খুব ভালো লাগছে আমার মনের মধ্যে। এই জার্নি, এত দূর জার্নি করার পরে মনে যে প্রশান্তি ছিল, আসলে যে আমি এখানে ঘুরতে ঘুরতে এসে আমার সব ক্লান্তি দূর হয়ে গেছে। এখন শুধু আমার অনেক অনেক মজা লাগছে বন্ধুরা। বন্ধুরা সত্যি অনেক মজা লাগছে। আমি কি করে বলতে আপনার আমার কেমন মজা লাগছে এখানে এসে। আপনারাও আস চলে আসতে পারেন এখানে। এখানে আসলে আপনার মনের সকল ক্লান্তি দূর হয়ে যাবে। জানি না এটা কি ছিল আগে, হয়তো বা ইন্ডিয়ান কোনো ছিল বা বাংলাদেশ, এখন বিল্ডিং দূর দেখা যাচ্ছে। ভিউটা আপনার মন কেড়ে নেবে এখানে আসলে, সত্যি আপনার মন কেড়ে নেবে। আমার আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। পানির ছল ছল নৌকাগুলো একটু আমার টাঙ্গাইল নৌকা থেকে এটা আলাদা। তো বন্ধুরা আমি একটি কথা বলতে ভুলে গেছি, সে কথাটি হলো আসলে এটা কিন্তু জিরো পয়েন্ট না, জিরো পয়েন্ট না, ভোলাগঞ্জ একটা জিরো পয়েন্ট এলাকা। এখানে ইন্ডিয়া এবং বাংলাদেশের বর্ডার, সেখানে আমি আপনাদেরকে নিয়ে যেতে চেষ্টা করবো বন্ধুরা।
একটু চার পাশে একটু লাইভে যাই।
বন্ধু এই তো সেই আকাঙ্ক্ষিত ভোলাগঞ্জ। ভোলাগঞ্জ আমরা এসে পড়েছি এখন। এখন মনটি আসলে আনচান করছে কখন পৌঁছাবো সেই ভোলাগঞ্জ।
বন্ধুরা, অবশেষে আমরা সেই ভোলাগঞ্জে পৌঁছে গেলাম। তো বন্ধুরা, দেখব ভোলাগঞ্জে কি আছে। দেখেন বন্ধুরা, এই সেই ভোলাগঞ্জ যা দেখার জন্য অধিক আগ্রহে ছিলাম। আমরা এখন পৌঁছে গেছি সেই ভোলাগঞ্জ, দেখব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা বিএসএফ বাই যাইতেছে। এটা আসলে জিরো পয়েন্ট। এখানে যে মার্কেট রয়েছে, মার্কেটে আপনি সকল ধরনের কিছু ক্রয় করতে পারবেন। তাছাড়া ইন্ডিয়ান সকল ধরনের মালই এখানে রয়েছে। তো বন্ধুরা, আপনি ইচ্ছা করলে ক্রয় করতে পারেন। বিশেষ করে আপনি গোসল করার জন্য টি শার্ট, প্যান্ট এখানে পাওয়া যায়। আপনি এখানে ক্রয় করে গোসল করতে পারেন। তো বন্ধুরা, স্বচ্ছ পানি যাইতেছে, দেখেন পাথরগুলো কেমন দেখা যায়। হুম, যাবে না বাইরে। বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।